আম পাতা, জাম পাতা, বড়ই পাতা, কত পাতা আছে, কোন পাতা দিয়া মোর মৃত্যুর লাশের গরম জল করে না। বড়ই পাতার গরম জল দিয়া কেন, বড়ই পাতা দিয়া কেন পানিটা গরম করে? এই কথা দিয়ে মৌলবীরা ওয়াজে হাকিকত কয় না। এই দুনিয়ার জমিনে লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড়, কত কাপড় আছে, সাদা কাপড় দিয়া কেন আমার লাশটারে দাফন করে? এই কথা দিয়ে কোনো মৌলবীরা ওয়াজে কয় না। এই তাহিরি হাকিকতের কথা কই দিকা অনেক মানুষের ব্রেইনে ঢুকে না, একটু হাকিকতে ঢুক দিয়া দেন। আর শরিয়াতু আকওয়ালি ওয়াত তরিকাতু আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি। আমার নবী বলছে শরীয়ত হলো নবীর কথা, তরিকত হলো নবীর কাজ, হাকিকত হলো নবীর অবস্থা, মারিফত হলো নবীর গোপন রহস্য। এই জন্য যুবক, ওই মানুষগুলো তারে গোসল দিতাছে, এত মায়া কইরা গোসল দিতাছে। এই গোসল দেওয়ার সময় ওযু করাইতাছে, শরীরটা দৌত করাইয়া ওযু করাইয়া আঙ্গুলটা খিলাইল করতাছে, দাড়িগুলা খিলাইল করতেছে, এবার তারে ওযু করাইতাছে, আতর লুবান ডালতেছে, চোখের মধ্যে সুরমা লাগাইতাছে। আজকে আমরা গোসল দেওয়াটাও জানি না, নিজের গায়ে নিজে কত গোসল দিলাম, কিন্তু আমার গোসলটা যে করাইব, এই গোসলটা পরিবারের মধ্যে বানাইয়া দিয়া যান। আজকে ধার কইরা কইরা মুরব্বী আইনা গোসল দেওয়ার লাগে, আজকে ধার কইরা কইরা মসজিদের ইমাম সাহেব যাই না বাপের জানাজা দেওয়া লাগে। আরে ভাই কি পাগল হইছেন, একটা ছেলেরে কিরে কোরআনে হাফেজ বানাইলেন না, একটা ছেলেরে কি লেগে আলেম বানাইলেন না? আপনি কি জানেন না আপনার সন্তানটা আপনার লাশের পাশে দাঁড়ায় যখন কইব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যুর লাশটা কান্দের মধ্যে লইব। আমার নবী বলে মৃতর খাট কান্দে লইয়া চল্লিশটা কদম হাঁটলে আমার আল্লাহ তার চল্লিশটা কবিরা গুনাহ মাফ করে দিবে। তুমি কবরে যাওয়ার পরে কবরে যে মাটি দুই পাশে দাইকা তোমার এমন জোরে চাপা মারবো, এমন জোরে চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলি বাম পাশের ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। ও বন্ধুরে, এই কবরস্থানে যদি যাইতে পারতাম, মাটিগুলা সরাইতে পারতাম, চাটিগুলা সরাইতে পারতাম, বাঁশগুলো সরাইতে পারতাম, আল্লাহ যদি কবরের মানুষটার জীবন দিয়া দিত, আর আমি যদি জিগাইতাম, ও আমার মা, দুনিয়া সাইরা যে কবরে আসছো, কেমন আছো? ওই মহিলাটা আমারে বইলা দিত, তাহিরি রে, কবর জায়গাটা বড় সাংঘাতিক জায়গা, ইমান আমল ছাড়া কবর আইলে উপায় নাই।
আগে যদি জানতাম কবরের ভিতরে এত যন্ত্রণা, তাইলে জিন্দিগি তো দুনিয়া দুনিয়া কইরা নিজের মূল্যবান জীবনটারে নষ্ট করতাম না। কথা কন ঠিক না? হে যুবক, আমার যুবক শুনুন শুনুন, আমার নবী বলে, আমি দেখলাম কবর মাটির চাপাটা বড় ডেঞ্জারাস। কবরের মাটি যখন চাপটা মারবো, বান্দা সহ্য করতে না পাইরা আমার আল্লাহরে ডাক দিয়া বলবো, জবানটা খুইলা কন্যা আল্লাহ, দিলটা নরম কইরা কন্যা আল্লাহ, ও আল্লাহ, আমার আর মাটির চাপা ভাল লাগে না গো, দুনিয়াতে আমার আবার পাঠাও, আমি নামাজ কাজা করতাম না, দুনিয়াতে আমার আবার পাঠাও, আমি রোজা ছাড়তাম না, দুনিয়াতে আমার আবার পাঠাও, আমি মার বুকে লাথি মারতাম না। আল্লাহ কয় না না, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ তোরে জীবন দিছি, আমি আল্লাহ তোরে মরণ দিমু। প্রথম জীবন দেওয়ার পর আমি আল্লাহ তোরে মরণ দিছি, কিন্তু এখন যে জীবনটা কবরে দিছি, এই জীবনের পর আর মরণ হবে না, তোকে আবাদুল আবাদ পর্যন্ত হইলে তুই সুখী হবি, নাইলে তুই দুঃখী হবি। আমি আল্লাহ তোরে বিবেক দিয়েছিলাম, আমি আল্লাহকে ডাকার জন্য তুই নামাজ না পড়া ঘুমায় রইছস, আমি তোরে ঘুমের ঘরে মারতে পারতাম, আমি তোরে মারি নাই। তুই জাইনা শুইনা হারাম খাইছস, আমি তোর মুখের ভিতরে মাছের কাঁটা লাগাইয়া তোরে মাইরা ফালাইতে পারতাম, কিন্তু আমি তোরে মারি নাই। কেন জানোস তুই? একটা একটা অবকাশ দিছি, ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি তোরে সুযোগ দিছি ঘুরতে থাক, আমি তোরে সুযোগ দিছি খাইতে থাক, আমি তোরে সুযোগ দিছি ঘুমাইতে থাক, আমি তোরে সুযোগ দিছি খেলতে থাক, আমি তোরে সুযোগ দিছি জুলুম করতে থাক। আমি আল্লাহ তুই একটা ডাক দিমু, আমি আল্লাহ তোরে নিয়ে আসবো। এই জন্য সুম্মা ইলাইহি তুরজাউন। এ যুবক, আর তোর সময় দেওয়া হবে না। কি দিয়ে ওয়াজ বুঝাইতাম বুঝে আসে না, ব্রেইনে ধরে না। আমার কণ্ঠ তো একদিন থাকবে না, আমার গায়ের শক্তি তো একদিন থাকবে না। কত মানুষ আমারে কত কথা কয়, মইরা গেলে কেউ আমার কিছু কইব না। কত মানুষ কত কথা লেখে, মইরা গেলে কেউ আর আমার লেখবে না। কালের বিবর্তনে পাঁচটা বছর যাইতে হবে, দেরি হবে না। ইউটিউব থেকে ওয়াজগুলো আস্তে আস্তে কই জানে সরে যাবে। ও বন্ধুরে, এই পৃথিবীর কেউ কারো আপন না। মাটির উপরে চললা, মাটির উপরে ঘুইরা সুদ খাইয়া, মাটির উপরে ঘুইরা ঘুষ খাইয়া, মাটির উপরে চইলা নবীর বিরুদ্ধে কথা বইলা, আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা কোরআনের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা মা বাপরে কষ্ট দিয়া কখনো ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে যেমন করে কাঁঠালের আশা করা যায় না, মাটির উপরে দুই নম্বরই কইরা মাটির নিচে জান্নাতের বিছানা পাওয়া যাবে না। হাত তুলে বলো।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বলেন না, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধব একদিন মাটির ভিতরে হবে গরে, মন আমার কেন বান্ধ দালান গো।